বেরিয়ে গেছি রেডি হয়ে। গাইজ, আমার মুখে পিম্পল হয়েছে।
ও বাবা, ও বাবা, ও মা, ও মা, ও মা।
দেখ কত কষ্ট করতে হচ্ছে, পোকাও মারতে হচ্ছে তো চুল বাঁধতে বসে। ফ্রি পার্লার কি? এটা খুব ঠান্ডা।
Hi everyone, good morning. আমি Priya আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক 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 welcome. তো আজকে হচ্ছে শনিবার, আমাদের এখানে আজকে হচ্ছে ভোট, আর আমিও যাবো আজকে ভোট দিতে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি একটু ফ্রেশ হয়ে আগে একটু ডিটক্স ওয়াটার খেয়ে নিলাম, আর তারপরে এই যে বসে আমি এখন একটু ঢং করছি। তো তারপর হচ্ছে আমার শরীরটা কদিন ধরেই ভীষণ খারাপ, মানে কদিন না প্রায় সপ্তাহখানেক হচ্ছে আমার শরীরটা খারাপ। তো সকালবেলা উঠেই আমাকে দুটো মেডিসিন খেতে হয়, তো সেটাই এখন খাচ্ছি আর কি। ভীষণ বাজে লাগে কারণ খালি পেটে খেতে হয় যেহেতু। তো তারপর এই যে আমি নিজের জন্য এখন চা বানিয়ে নিচ্ছি। একটু আগেই আমি খেয়েছি গ্যাসের ট্যাবলেট, তো তারপরেই আমি খাচ্ছি আবার দুধ চা। দেখেছো আমার মতো বুদ্ধ কেউ আছে? যাই হোক, মানে লিকুইড দুধটা খাচ্ছি না, প্যাকেট দুধগুলো খাচ্ছি, মানে কোনো না কোনো একটা অপশান তো বের করতে হবে আর কি। যাই হোক, তো এখন নিজের জন্যই আর কি চা বানিয়ে নিচ্ছিলাম, কারণ দুধ চা বা আমাদের বাড়িতে সেরকম কেউ একটা খায় না, ছোটু তো খায় না বললেই চলে একদম, মানে আমার তো আবার না হলে দিন চলে না। যাই হোক, একটু টাইম নিয়ে বসেছি, এখন একটু চাটা ধীরে সুস্থে খাবো, কারণ তাড়াহুড়ো করে চা খেতে আমার একদম ভালো লাগে না। তো এরপর ঘরের কিছু টুকিটাকি কাজ ছিল, সেগুলো সেরে চলে গেলাম ব্রেকফাস্টের দিকে। আর আজকে আলুচি আর আলুর তরকারিটা আমিই বানিয়েছিলাম, মানে এই দুই বছর বিয়ের পর আমি আজ প্রথমবার সকালের ব্রেকফাস্ট বানিয়েছি, আর তাও ছোটুর জন্যে, কারণ মা আজকে বানায়নি। আর বানায়নি বলতে ছোটু আজকে এমনি মানে কোথাও যায়নি, বাড়িতেই আছে, আর রোজ মাই বানায়। তো আমি ভাবলাম যে আজকে আমিই বানাই। যাই হোক, অনেকদিন পর আমিও খেলাম, আমারও ভালো লাগলো। মানে এমনি তো লুচি খাই, বাট সকালবেলা তো কোনোদিনও খাই না এত হেভি খাবার, লুচি রুটি কিছুই খাই না কোনোদিনও। এমনি হরলিক্স বা অন্য কিছু টুকিটাকি হালকা খাবার কিছু খাই। তো তারপর খাওয়া দাওয়ার পর এই যে জামা কাপড় মেলে দিয়েছিলাম, আমার তো এমনি এইট্টি পার্সেন্ট শুকিয়েই বেরায় ওয়াশিং মেশিনে দিলে সঙ্গে সঙ্গেই শুকিয়ে যায়। আর অন্য অন্য দিন একটু দেরি করেই তুলি, কিন্তু আজকে যেহেতু বাড়িতে থাকবো না তো তাড়াতাড়িই তুলে নিচ্ছিলাম।
আর আমার ফোনে না অনেকটা এডিটিং বাকি ছিল, তো মা তো প্রচণ্ড বকাবকি করছে কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, তো ওই জন্য ঝটপট আগে খেতে বসে গেছি। আর এই যে মাটনটা হচ্ছে ছোটোরই একটা বন্ধু দিয়ে গেছিলো, আর মাটনটা খুব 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 টেস্টি হয়েছিল। আর আমাদের দুপুরে রান্না হয়েছিল সবজি, মাছের ঝোল আর কাঁকড়া। আর মা বসে বসে ফল মিষ্টি খাচ্ছিল, আর মাকে আমি বলছিলাম যে এত টেস্ট হয়েছে আজকে সবজিটা, তুমি তো খেতে পারলে না।
মা দেখাও
খেয়ে নে, সময় চলে যাচ্ছে।
জলটা কিরকম হয়েছে বলো? অখাদ্য। আমি খেয়ে দিয়ে স্নান করবো, এখনো স্নান হয়নি আমার, চুল ফুল ভিজে গেছে ঘামে। তো স্নান করে নিয়েছি, খেয়ে দিয়েই ঝপ করে স্নানটা করে নিয়েছি। মা অনেকবার করে ফোন করছে, যা মানে জলদি জলদি রেডি হয়ে নি, এখন যাবো ওই বাড়িতে, কারণ আমি তো ওই বাড়িতে এখনও ভোট দিই, মানে আমার এখনও ওখানে ট্রান্সফার করা হয়নি। তো চলো আগে রেডি হইনি, যেতে যেতে আবার কথা বলছি তোমাদের সাথে, দেখতে থাকো। বেরিয়ে গেছি রেডি হয়ে, তো যাচ্ছি ভোট দিতে। যে এনার ভোট হয়ে গেছে সকালবেলা, সকাল সকাল উনি কাজ মিটিয়ে এসছে, এখন হচ্ছে আমাকে নিয়ে যাচ্ছে। কোথায় ভোট দিয়েছো বলা যাবে? বলা যাবে কোথায় ভোট দিয়েছো? এই কথাটা কেউ বলবে না। আজকে হচ্ছে আমি ওই বাড়িতে থাকবো, মানে আমি আরো দুজনেই থাকবো, মানে ভাবছি থাকবো, এখন বলা যায় না, এনার আবার মন না মতি। বাবারে। তো চলো আমরা যাই, তোমরা দেখতে থাকো। দেখাও দেখাও ভোট দিয়েছো, দেখাও আঙুল দেখাও।
তো ভোট দিয়ে প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। বাড়িতে এসে মুনমুনকে বললাম তুই আগে একটু লেবুর জল কর, তো লেবুর জল খাবো। তো মুনমুন তাই লেবুর জল করেছিল, তো সেটাই খেয়েছি। খেয়ে এখন যাচ্ছি ওই বাড়ি। না না আমি আর মুনমুন যাচ্ছি না, আমি মুনমুন আর ছোটো তিনজনেই যাচ্ছি। ছোটো হচ্ছে আসছে গাড়িটা রেখে। আর এই যে চুটকু দেখো কত বড় হয়ে গেছে আমাদের চুটকু, আবার নেরু হয়েছে। আর ও তো চিনতেই পারছে না, কারণ ও অনেক দিন গেছিলো মামার বাড়িতে, বোধহয় দু তিন মাস ছিল ওখানে। কোনো রকমে একটুখানি কোলে এসছে, তারপর তো আর আমার দিকে ঘুরেও তাকাচ্ছে না, শুধু কাঁদছে নিতে গেলে।
আমি কি বলেছি?
দে রাক্ষসগুলো।
না না।
নেই আর।
এ বউ তিনটে ঝগড়া হবে আরো দে।
হবে
কি বললি?
কি করা হয়নি, মাসে ক্যান্সেল হয়ে গেছে।
উল্লাস
চালাও, লাগাও সায়ন,
একদম
এটা কিন্তু আমি পোস্ট করে দেবো।
দেবে,
সায়নী লাগাও,
লাগা।
এসব বাজে বাজে কথা তোরা বলছিস লোকের নামে,
লাগাও রিয়া।
লাগাও মুনমুন, লাগাও দিদি।
দাঁড়াচ্ছি, হালকা নিবি না।
ঠাস করে মারবো, আমার নামে বলবি না।
নাম মোস্তান দিয়েছে আজকে।
এ আমার জুতোটা চুরি করে কবে নিয়ে এসছিস?
এটা তোর জন্য আমার
এটা আমারই জুতো,
না, আমার কাছ থেকে কিনেছে যদিও
আমার জুতা।
আমার জুতো। সেম কেন নিচ্ছিস আমার মতো?
থেকে হাজার। ঠিক করে
মুনমুনের নাম
মুনমুন কি জুতো নিয়েছে
বা ঠিক করেছি বলতে।
নাম পাল্টে মোস্তান দিয়েছে এখন।
দেখি কি ওটা দাও এদিকে।
বেগুনি, চপ, সিঙ্গারা।
ধর ধর, ভালো ধর, ভালো ধর।
সিঙ্গারা কার বেগুনি কার চপ কার?
চপ আমার, আমি সিঙ্গারা খাই না। বেগুনি ও জানি না কার, সিঙ্গারা খাবার।
ও মামি খাও, এত কে খাবে? না না বল, কি বলছিস বল।
এখন আমলই অফ খুঁজে দেখো,
কি বলছিস বল?
বলছিলাম যে আজ থাকতে মেডিকাসম
দেখে সব ফোন পাঠিস তুই।
কি কি কি
মেডিকাসম
এখন তো আমাদের অফ অফ খুঁজে তাহলে আমি
কি বলতে চাইছো?
মেরি কাসাম খাওয়াচ্ছে আবার তোমাদের।
এ কি জামা পরে রয়েছে ও? কি হয়েছে?
খেলতে গেছিল, খেলার জামা এ পড়ে যাবে।
খেলতে গেছিল তাই। আমি বলছি গ্লুকন ডি দিয়ে
ম্যাঙ্গো ফ্লেভার
এ আর নেই,
নাকি ফান্টা?
না নেই।
ভালো করেছে, মিষ্টি হয়েছে খুব।
ম্যাঙ্গোই করে
ম্যাঙ্গো খেয়ে তো দেখ।
তুই খা,
আমি খেয়েছি,
না
তুই খা, খা না।
আইসক্রিমে জল দিয়ে বরফ করা শুধু, তাই তো?
এই যা
হেভি হয়েছে কিন্তু।
হীরা মান্ডি
হ্যাঁ, তরমুজ দিয়ে আবার
আমি খাইনি সব।
हम तबाह हो गए
আইসক্রিম করেছে, কি সুন্দর খেতে।
মুখে খাবারটা খা,
আমি একে বলছি তরমুজ দিয়ে করে আমায় দিবি।
जय की हम नमा हो गए उनका
খাবারটা গিলে তারপরে।
হ্যাঁ, এবার বৌদি কালকে তো অনেক কিছু খেয়েছে।
হাতে কি এটা? হাতে কি?
হ্যাঁ, দেওয়ার কথা একটু মনে করিনি, তাই না বাবা?
কাল কোথায় খেয়েছি? পরশু
कि तुमसे जुदा
কারণ কবে? পরশু দিন?
কালকে পাত্র খেয়েছি আমরা খাইনি।
বাবা সব বিরিয়ানি দিতে,
এই ওর অবস্থা
तबाह हो गए।
বিরিয়ানি, তারপরে
আমি দুধ কলা দিয়ে কাল সাপ পড়াচ্ছি, তোদের সবাইকে সবল মারবে, আমার সাথে লাগিস না।
এনে
এখনো বলে দিচ্ছি, দেখ দুধ কলা দিয়ে আমি কাল সাপ
চা চা করেছে।
আয় বাস কথা
এটার উপরে রেখে আমার ভয় লাগে হতে যায়।
হ্যাঁ সত্যি তাই।
এটা নিয়ে যাও না।
টাটা বলো, টাটা টাটা বলো।
টাটা বলো, টাটা।
টাটা না বললে কিন্তু তাহলে যেতে দেবো না। টাটা বলো, বলো। ওলে বাবা, টাটা। যাও, বেরো বেরো যাও, এবার যাও, টাটা।
তো এরপর সন্ধ্যাবেলা আমি, মুনমুন, রিয়া, সুমন, ছোট আমরা সবাই মিলে চলে এসেছি সাপোর্টে ঘুরতে। আর ঘুরতে তো মানে ঘুরতে এসেছি, খেতেও এসেছি। তো সবার ফার্স্টে আগে ফুচকা দিয়ে স্টার্ট করি। আর আমার এত লোভ লাগছিল, ওরা আজকে যখন ফুচকা খাচ্ছে কি বলবো, আমার তো মেডিসিন চলছে, তো আমি তো খেতে পারবো না। আমার প্রচণ্ড লোভ হচ্ছিলো, প্রচণ্ড মানে এত লোভ হচ্ছিলো কি বলবো, কিন্তু কি করব, কিছু করার নেই। ফুচকাটা খেলে তো আমার একদমই চলবে না এখন, মানে টক জলটা খাওয়া যাবে না। তো ওই দই ফুচকা খেয়েছিলাম দুটো একটা ওদের থেকেই।
আর মুনমুন আর রিয়া আসার সময় প্রচণ্ড লোভ করছিল, ফিশ ফ্রাই খাবো, চিকেন চাপ খাবো, এই খাবো সেই খাবো, মানে কিন্তু সেই দোকানটা আজকে বসেনি, কারণ আজকে হচ্ছে ভোট যেহেতু, তো মানে এখানে বেশিরভাগ দোকানই সব বন্ধ দেখতেই পাচ্ছ। তো মানে ভোটের জন্যই আর কি সব বন্ধ ছিল।
কেনা জল না খেলেই মরে যাবো।
কেমন কেমন কোথায় বলেছিস এটা?
বিচ।
আন্দামানের বিচে। আন্দামান গেঞ্জিটা খুলে রেখে এসেছে।
গোয়া গোয়া গোয়া। ঠান্ডা চালাবো কি? আমি বাড়ির চেয়ারে বসেছি।
ভাস্কর তো কিছু খাচ্ছে না, ও দাঁড়িয়ে আমাদেরকে দেখছে।
गाइस हमारा इधर में
আগে একটা ফটো তুলে দে।
এই যে খাবে।
রেডি হচ্ছে, এখানে আমাদের টুইস্টটা রেডি হচ্ছে।
আর ইনি বাইরে তো কিছু খাইনি, তো হচ্ছে বাড়িতে এসে একটু মিষ্টি খাচ্ছিল। এত বদমাশ দেখো, হাতটা কোথায় মুছেও দিল।
হ্যাঁ,
কি করতে চাইছিস এখন আমার থেকে?
ও সাগর বেরোনি।
সাগর বিনুনি? তাহলে তো দীঘায় যেতেই হবে, চলে যা দীঘায়।
হ্যাঁ,
না সাগর বিনুনি করে কি করবে, একটু পরে তো খুলে দেবে ও।
তাহলে
কই বললাম খুলে দেবে?
হ্যাঁ
তাহলে করে লাভ নেই, কষ্ট করে আমি করতে চাই না। কি বন্ধুরা ঠিক বলেছি তো আমি?
কেন খুলে দেবো? এই শয়তান শয়তান কোথায়? আমার আমার সোজা সোজা সিধেই কাটা থাকে। এ তোর মনে আছে দি, আমি এই পাশে সেই চুল কেটে দিয়েছিলাম আমার ছোট ছোট করে, আমি এই পাশে কাঁচি দিয়ে নিজে এই গাছ এই সাইডে ওই জন্য চুলটা কম।
মনে আছে আমার।
ভাস্কর মিষ্টিটা খায়নি, পছন্দ করে না মিষ্টি খাওয়া, অনেক লেবুর জল।
তারপর দিদি আবার আমাকে পাটের বিউটিশিয়ান ছিল তখন একবার আমার, আমি তখন সেভেন নাইটে পড়ি, তখন আমার চুল চুলটা মানে মোটামুটি এত বড় ছিল, তো সবাই বলেছিল একটু হালকা ছোট ছোট করে আগাটা কেটে দে। এবার আমার চুল যেহেতু ইয়ে কার্লি হেয়ার, তো এরকম কেটে দিয়ে কেটেছিল, কেটে পুরো এত দূর হয়ে গিয়েছিল। আর আমার কি, হ্যাঁ হ্যাঁ পুরো ঠিক ঠিকই কেটেছে, যখন আমি বুঝতাম না, বাচ্চা ছিলাম, এর আমি বড় চুল পছন্দ, হ্যাঁ বদমাইশ ছিলাম, যাই হোক।
ঠিকই কেটেছিল, বাচ্চা ছিলি না, বদমাইশ।
এবারে এবার হচ্ছে কি তখন ওরকম কেটে দিয়েছে, কি কান্না আমি। তারপর নিচে এসে তারপরে কাঁচি নিয়ে দিদি সবাই কাঁচি রেখেছে, ওই কাঁচি দিয়ে এই সাইডের পুরো চুল উড়িয়ে দিয়েছিলাম, রাগ করে সব চুল উড়ে গিয়েছিল, একটুখানি চুল ছিল, ওই জন্য এই সাইডের চুলটা আমার কম।
রাগ করে।
এই এইখানে, হ্যাঁ তুই এইখানটা এইখানে তাও তো ইয়ে দেখা যাচ্ছে, এখানে দেখবি টাক দেখা যাচ্ছে।
এখনো কম? এমনিই তোর বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছিস, তাই জন্য।
এই দিদি আয়নাতে দেখ মুখটা কেমন লাগছে, ও বাবা ই কেমন
এই আমার একটু প্রবলেম আছে।
কি লাগছে জগদম্বা?
লাগছে, কেমন লাগছে আমার কাছে না, আমি আমার দিক দিয়ে ভালো দেখা যাচ্ছে। আমার
পোকা বাবা
কি পোকা? ও বাবা, ও বাবা, ও মা, ও মা, ও মা।
দেখ কত কষ্ট করতে হচ্ছে, পোকাও মারতে হচ্ছে তোর চুল বাদ দিয়ে বসে।
এই আমার এই দিক দিয়ে দিদির ফেসটাকে আমি সবাইকে দেখাই।
হয়ে যাচ্ছে। হ্যাঁ দেখি দেখি
এক চড় মারবো একদম।
হ্যাঁ একটু একটু নিচে করলে ভালো হবে।
এ বাবা আমাকে কেমন লাগছে দেখ। এ বাবা
একটু নাক মুখ কর।
স্ন্যাপচ্যাট এই সময় হয়েছে।
আর এই যে আমি না থাকলে আমার পেছনে এরা আর কি এইসব করে, আমার ফোন নিয়ে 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 করে আমার স্টোরেজ ফুল করে আর কি।
এই যে চিন্টু চিন্টু
বাবা
এ দে বুঝে দে বুঝে দে।
না বুঝে আবার ঘাড়ে উঠবে এরম করে খবাত করে কামড়াবো।
হুম ফ্রি পার্লার এটা খুব ঠান্ডা, এ সত্যি।
আচ্ছা নে নে নে, মুখে কিছু হবে না,
এ না মুখি উল্টো পাল্টা।
কিছু হয়নি নে, ঠান্ডা ঠান্ডা ফুল হচ্ছে। নে নে নে, চোখ বন্ধ রাখ।
এ বাপ, দেখ একবার আয়নায় দেখ তুই একবার।
নিচে আটকে গেছে, কথা বলতে পারছি না, দেখতে হবে না।
নিচে আটকে গেছে, কথা বলতে পারছি না।
গাইস আমার মুখে পিম্পল হয়েছে। গাইস খুবই অবস্থা খারাপ, কেন জানি না হলো, সারছেই না, এক মাস হয়ে গেল।
এই কার ঘর তুই এত তাড়াতাড়ি
হ্যাঁ
বাবাদের বাড়ি কার ঘর তুই এত তাড়াতাড়ি জোগাড়
তাই তো। গাইস ওদিকে বাবা শুয়ে পড়েছে, কিন্তু আমরা কেউ এখনো খাইনি। রিয়া এখন কটা বাজে?
ফ্রিতে সার্ভিস নিচ্ছি।
এগারোটা উনতিরিশ রাত্রির। এখন আইব্রো করছে, ওর হয়ে গেলে আমি করবো, যেহেতু আমাদের দুদিন পর একটা রিসেপশন পার্টি আছে ওই জন্য। আর সুমনের খা, সুমন খেয়েছিস ভালো লেগেছে? ওই এই খেয়েছিস ভালো লেগেছে? না না পিসি করেছে, আমি রান্না, আমি মাংস রান্না করতে পারি না। ওদিকে মা খাচ্ছে, মা থালা পরিষ্কার করে ফেলেছে মুজোকে দিয়ে। মা দেখি, মা দেখি, মা ভোট দিয়ে মা চমকে গেছে পুরো। এবার দুপুরে ঝিঙে পোস্ত, ডাল, আলু ভাজা।
ঝিঙে পোস্তটা ভালো হয়েছে।
আজকে যেহেতু শনিবার আমরা নিরামিষ খাই। কেমন হয়েছে?
দুপুরের মেনু ভালো, খুব ভালো।
এখন বাজে কটা?
একটা পাঁচ রাত্রি আমি ডিনার করছি।
ওদের জন্যই তো।
ওদের জন্য, আমাদের জন্য না। Tata, bye bye, good night.
তো খাওয়া দাওয়ার পর আমরা ফিরছি বাড়িতে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর সাবস্ক্রাইব বাটনের মধ্যে ছোট সা বেল বাটন আছে, ওটা কিন্তু অবশ্যই প্রেস করো, যাতে আমি ব্লগ আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান যায়, তোমরা ঝটপট আমার ব্লগ দেখে নিতে পারো। তো চলো আবার নতুন ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you all.